এই হংসস্থানে যারা পৌঁছায় তারা হংস লেভেলের সন্ন্যাসী। পরমহংস গুরু যখন পৌঁছায়, মানে এই হংসেরও আরও অনেক উপরে, তখন সে পরমহংস গুরু। এই জন্য যারা গুরুধ্যান করেন, গুরুধ্যান থাকে, গুরুধ্যানের ভেতরে গুরুর সেই দিব্য সত্তার সবাই চিন্তা করতে পারবে না, কেউ কল্পনা করতে পারে, কিন্তু গুরুর রূপ সব শিষ্য দেখতে পারবে না। ভগবানকে দেখতে পারবে, কিন্তু গুরুর রূপ, শ্রী গুরু রূপ সবাই দেখতে পারবে না, কিন্তু মুক্ত হয়ে যাবে। যে ভগবানের বিরজা নদী পার হয়ে গেল মানে সে সম্পূর্ণ মুক্ত, বা বিরজা পর্যন্ত গেলেও সে মুক্ত, নদীর কিনার পর্যন্ত গেলেও সে মুক্ত, হ্যাঁ সেও চিরমুক্ত, এবং তার আগের থেকেও মুক্ত।
চিরমুক্ত।
যখন ওয়ান বাই টু ফাইভ সিক্সে গেছে, হ্যাঁ মন যখন minus one by two five সিক্সে গেছে, এক বাই দুশো ছাপ্পান্ন, তখনই সে মুক্ত। এর থেকেও আগে মুক্ত হয়ে গেছে, যখন মন বিন্দুতে পৌঁছে গেছে তখনও সে মুক্ত হয়ে গেছে। মুক্তি অনেক আগের থেকে এসে গেছে, কিন্তু যে পরামুক্তি এবং পরামুক্তির মাধ্যম দিয়ে পরম রসাস্বাদন প্রতিনিয়ত, সেটার লেভেলটায় যাওয়া খুব কঠিন। যে জায়গাটার কথা বলছি, যে শ্রী গুরু ধ্যান, শ্রী গুরুর রূপ আমরা কল্পনা করি, অনেক সদ্গুরুরা শিষ্যদেরকে দেন এইভাবে করবে, গুরুর ধ্যান এইভাবে করতে হয়, সব কিছু বলা থাকে, কিন্তু বাস্তবিক যে গুরুর রূপ সেটা গুটি কয়েক শিষ্য দেখতে পারেন, যদি উনি কৃপা করেন তবে উনি ওই রূপ দর্শন দিতে পারেন, কিঞ্চিত তাও খণ্ড খণ্ড অংশ অনুসারে দিতে পারেন।